বন্ধুরা, আজকে বানাবো সয়াবিন মোমো। তো তার জন্য আমি একটা শুকনো লঙ্কা, গোলমরিচ, নুন, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, কিছুটা কিছুটা পরিমাণ সাদা তেল, আমি ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা আলু, আর এই যে কয়েক কোয়া রসুন, আর কিছুটা পরিমাণ ধনেপাতা। তো কিভাবে বানাই দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমি সমস্ত কুচো করে নিয়েছি। তো আলুটা যেহেতু আমি আগে বয়েল করে রাখিনি বা সেদ্ধ করে রাখিনি, তাই আলুটাও এরকম ছোট ছোট করে কুচো করে নিয়েছি। এগুলো আমি শ্যালো ফ্রাই করে একটু ভাপ দিয়ে নেব, যাতে করে একটু সিদ্ধ হয়ে যায়। তো পেঁয়াজ আর রসুন আর আদাটা আমি গ্রেট করে নেব। পেঁয়াজটা তো কুচো করেই নিয়েছি, তাতে লঙ্কা কুচো, ধনেপাতা কুচো আর আলু। আপনাদের কাছে আরও অন্যান্য সবজি থাকলে একটু অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি সয়াবিন মোমো বানাচ্ছি, তাই আর বেশি সবজি আমি অ্যাড করিনি। আর সয়াবিনগুলো আমি আধ ঘন্টার ওপর জলে ভিজিয়ে দিয়েছি, খুব ভালো ফুলে গেছে। এবার আমি এটাকে জল চিপে আর একবার সেদ্ধ করে নেবো ভালো জল দিয়ে। তো এই ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটার মধ্যে কিছু দিইনি, শুধুমাত্র একটু এক চিমটে নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ সয়াবিন তেল বা সাদা তেল। এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে মেখে নেব, যেমন করে আমরা লুচি পরোটা বানাই সেরকম করে। বন্ধুরা, এই যে সয়াবিনটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দেব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে। আর এদিকে আমি কড়াটাও বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল, খুব সামান্য পরিমাণে দিচ্ছি। যেহেতু আমি চিলি ফ্লেক্স ইউজ করছি না, তাই একটা শুকনো লঙ্কাকে আমি একটু ভেজে উঠিয়ে রাখবো। তো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এটাকে আমি একটা পাত্রে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে আস্তে আস্তে সব উপকরণ দিতে থাকবো, তো দেখতে থাকুন। যেহেতু আলুটা একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগবে, তাই প্রথমে আলুটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। তো বন্ধুরা, আপনারা তো সয়াবিন মোমো কিংবা অন্যান্য মোমো রেসিপি হয়তো করেই থাকেন, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এইভাবেই বানিয়ে থাকি। তো আমার চ্যানেলে চিকেন মোমো রেসিপিও দেওয়া আছে, ভেজ মোমো রেসিপিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আর আজকে বানাচ্ছি সয়াবিন মোমো। তো এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা।
আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা দেওয়ার পর বাকি গ্রেট করা আদা, রসুন, ধনেপাতা এবং কাঁচা লঙ্কার কুচি আমি মিশিয়ে দিয়েছি। এবার আলুটাও একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা মিশিয়ে দেব। একটু হাতে করে চটকে নেব, তাহলে একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। দিয়ে আমি এটা মিশিয়ে দেবো, তারপর একটু ম্যাশ করে নেব। বন্ধুরা, এবার মিশিয়ে দিচ্ছি এই যে সয়াবিনগুলো। ভালো করে জল চেপে আমি জল পাল্টে বারবার ধুয়ে নিয়েছি। তো এটা একবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি আবার চামচের সাহায্যে কিংবা গ্লাসের সাহায্যে একটু ম্যাশ করে নেব। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ মোমো বানানোর জন্য গোলমরিচের গুঁড়ো আর নুন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। আর আলুটা দিয়েছি কারণ আলুটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। আর এই যে শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটাও আমি মিশিয়ে দিলাম। খুব অল্প আছে, একবার হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকম। বন্ধুরা, এবার সেট হওয়ার জন্য আমি এটাকে কিছুক্ষণ 10 মিনিট মতো ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। বন্ধুরা, এবার আমি নুনটা ভালো করে আর যে 1 চামচ সাদা তেল দিয়েছিলাম ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে আটার ডোটার ওপরেই ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। আর এই যে এই স্টাফিংটা যেটা রেডি করে নিয়েছি, এটা আমি গ্লাসের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। যেহেতু সব কিছু সিদ্ধ হয়ে গেছে তাই খুব ভালোভাবে এইভাবে আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি, একবারে গুঁড়ো করে নিয়ে নিই যেন মুখে দু একটা লাগে, এরকমভাবে বানিয়ে নিয়েছি। ঠিক চিকেনের মতোই লাগবে সয়াবিন দিয়ে এইভাবে বানালে। তো বন্ধুরা, ফিরে এলাম আধ ঘন্টা পর। তো খুব ভালোভাবে আর একবার মেখে নেব ময়দাটা। একটা লুচির মতন নিলাম, স্টাফিং মানে সয়াবিনটা ভরলাম খুব ইজিভাবে এরকম। প্রথমে পোচ দিয়ে নেব চারটে। তো আমি একটু আলাদাভাবে বানানো দেখাচ্ছি। দিয়ে এরপরে এটাকে এটার সঙ্গে এই জয়েন করে দেবো।
তো আমার আরও মোমো বানানোর ভিডিও আছে, আপনারা গিয়ে বিভিন্ন রকম ডিজাইনের মোমো দেখতে পাবেন। তো এবার এগুলোর মধ্যে তেল বুলিয়ে নিয়েছি, আর একটু তেলের মধ্যে চুবিয়ে নিলাম একটুখানি পিছনটা দিয়ে নামিয়ে দিলাম, বাস। এভাবে করে প্রত্যেকটা আমি গড়ে নেব। আর এই যে এগুলো আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যে ভাপতে দিয়ে দিয়েছিলাম মোমোগুলো 15 মিনিট আগে, তো এরকম আমি ইডলি মেকারের মধ্যে দিয়েছি। তো বিভিন্ন রকম শেপের বানিয়েছি, তো হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, নিয়ে পরিবেশন করে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে পরিবেশন করে নিচ্ছি। তো মাঝখানে দিয়ে দেবো একটু কেচাপ। তো আমার ছেলের খুব প্রিয় সয়াবিন মোমো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।